সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের এগারো পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো প্রথমেই এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, মঙ্গল গ্রহের ভর six point four into ten to the power twenty three KG এবং ব্যাসার্ধ তিন হাজার তিনশো নব্বই কিলোমিটার হলে তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করতে পারবে? মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? এক্ষেত্রে সবাই নিজের ভর ব্যবহার করে হিসাব করো, জানা না থাকলে মেপে নাও। তো এক্ষেত্রে এখানে আমাদের দুইটা প্রশ্ন করা হয়েছে। একটা হলো মঙ্গল গ্রহে অভিকর্ষজ ত্বরণ অর্থাৎ জি এর মান বের করা লাগবে, এবং আরেকটা প্রশ্ন হলো যে মঙ্গল গ্রহে আমার ওজন কত হবে। তাহলে আমার ওজন যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমি এই জি কে ব্যবহার করব, ওজন সমান W equal to M G. তাহলে আমরা এই জি কে ব্যবহার করব এবং আমার এম অর্থাৎ আমার ভর যেটা সেটা ব্যবহার করব। তো চলো এটার সমাধানটা দেখা যাক, সমাধানটা আমরা কিভাবে করব। তো প্রথমে এখানে যা যা দেওয়া আছে, তো এই অঙ্কটা করতে আহ এই অঙ্কটা করতে আমাদের যে সূত্র প্রয়োজন হবে সেটা হলো অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করার সূত্র। সেই ত্বরণ নির্ণয় করার সূত্রটা কি? সূত্রটা হলো এই যে জি, ছোট জি সমান বড় জি বড় এম বাই বড় আর স্কয়ার। ওকে, তো এইখানে তোমরা নিশ্চয়ই এই সূত্রটার সাথে পরিচিত এবং এই সূত্রের যেই রাশিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সম্পর্কে জানো। এই ছোট জিটা হলো অভিকর্ষজ ত্বরণ, আর এই বড় জিটা হলো মহাকর্ষীয় ধ্রুবক, বড় এমটা হলো যেই গ্রহে আমরা অভিকর্ষজ ত্বরণটা নির্ণয় করব তার ভর, আর এই আরটা হলো আমরা যেই গ্রহে অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করব তার ব্যাসার্ধ। তো এগুলো কিন্তু এখানে দেওয়া আছে যে মহাকর্ষীয় ধ্রুবক বড় জি এটার মান হচ্ছে six point six seven three into ten to the power minus eleven newton metre square per KG inverse KG two. হ্যাঁ, মানে এটা হচ্ছে কি, এটাকে পড়তে হয় এভাবে newton metre square KG inverse two, হ্যাঁ, অথবা newton metre square per KG square. Okay, তো এখানে বড় এম সমান দেওয়া আছে মঙ্গল গ্রহের ভর, তো মঙ্গল গ্রহের ভর তো দেওয়াই আছে six point four into ten to the power twenty three KG, আর এখানে আর দেওয়া আছে মঙ্গল গ্রহের ব্যাসার্ধ, তো মঙ্গল গ্রহের ব্যাসার্ধটা দেওয়া আছে তিন হাজার তিনশো নব্বই, তিন হাজার তিনশো নব্বই কিলোমিটার। তো তিন হাজার তিনশো নব্বই কিলোমিটার আমরা যে কোনো ধরনের ক্যালকুলেশনে আমরা এসআই একক ব্যবহার করি। এর মানে হলো আমরা মিটার ব্যবহার করে অঙ্ক করব, যেহেতু মিটার হচ্ছে এসআই একক, বা আমরা সেকেন্ড ব্যবহার করে অঙ্ক করব। হ্যাঁ, আমরা এই যে মানে যেই এসআই এককগুলো আছে সেগুলো ব্যবহার করেই কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তো এখানে আমরা যদি তিন হাজার তিনশো নব্বই কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে চাই তাহলে আমরা এক হাজার দ্বারা গুণ করব, এক হাজার দ্বারা গুণ করব, এক হাজার মিটার দ্বারা। তো এক হাজার মিটার দ্বারা যখন আমরা গুণ করলাম, তো এই, এই তিন হাজার তিনশো নব্বই এর পরে তিনটা সংখ্যা বেড়ে যাবে, এই যে তিনটা শূন্য বেড়ে গেল। ওকে, তাহলে তিন হাজার তিনশো নব্বই এরপরে তিনটা শূন্য বেড়ে যেটা হলো এটা হচ্ছে আমাদের মিটার। তো তাহলে এবার আমাদের পালা কাজ হচ্ছে যে সূত্রটা ছিল এই সূত্রে হচ্ছে আমাদের যেই মানগুলো পেলাম এই মানগুলো বসানো, বসানো এবং ক্যালকুলেশন করা। তো প্রথমে আমরা জি এর মান এখানে বসিয়ে দিলাম, তারপরে আমরা এম এর মান বসিয়ে দিলাম, মঙ্গল গ্রহের ভর, আর এটা হলো মহাকর্ষীয় ধ্রুবক। এরপর আমরা বসালাম নিচে আর স্কয়ার অর্থাৎ মঙ্গল গ্রহের ব্যাসার্ধ মিটার স্কয়ার। তো এটা করার পর আমরা হচ্ছে এই যে এইখানে যেই দুইটা রাশি আছে এই দুইটা রাশিকে এই টেন টু the পাওয়ার যেটা আছে এই দুইটা পাওয়ারকে আমরা আলাদা করব। আমি হিসাবের সুবিধার্থেই কাজগুলো তোমাদেরকে করে দিচ্ছি, যারা হিসাবে খুব ভালো তারা তো এমনিতেই বুঝতে পারবা, যারা হিসাবে একটু হয়তো বুঝতে অসুবিধা হয় তাদের জন্য আমি একটু হেল্প করার জন্য কাজটা করে দিচ্ছি। এই টেন টু the পাওয়ার যেই ইয়েটা আছে রাশিটা আছে এই এগুলোকে আমি এক জায়গায় লিখলাম, ten to the power minus eleven R ten to the power twenty three এইটুকুকে এক জায়গায় লিখলাম, আর সিক্স পয়েন্ট ফোর আর six point six seven three এইটুকুকে আমি আলাদা করে লিখলাম। এভাবে লেখা যায়, কোনো ধরনের প্রবলেম নেই। তো লেখার পর নিচে যেটা ছিল সেটার উপরে আমি সেটা লিখে সেটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে এখন এই যে এখানে পাওয়ার ছিল তেইশ, এখানে মাইনাস ইলেভেন, তো এই যে পাওয়ার তেইশ এটা হচ্ছে প্লাস, এটা থেকে এই মাইনাস ইলেভেন আমি মাইনাস করে দিতে পারি, তো মাইনাস করে দিলে হয় বারো, বারো। তাহলে আমার এখানে আর দুইটা রাশি লেখার দরকার নেই, আমি হিসাবের সুবিধার্থে এখানে আর আমার দুইটা রাশি লেখার দরকার নেই, এখানে আমি একটা রাশি লিখবো, টেন টু the পাওয়ার একটা রাশি যা লিখবো, আর এই সামনে যা ছিল তাই আমি লিখে দিলাম, নিচে যেটা ছিল সেটাই আমি নিয়ে আসলাম। এবার আমাদের ক্যালকুলেশন করার পালা। তো এবার আমরা ক্যালকুলেটরে যখন ক্যালকুলেশনটা করব তখন আমরা দেখতে পাচ্ছি three point seven one, three point seven one এটা হচ্ছে মঙ্গল গ্রহে অভিকর্ষজ ত্বরণের মান, আর ত্বরণের একক হলো metre per second inverse two.
ওকে, তো তারপর হচ্ছে এখন ম- মঙ্গল গ্রহের অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু আমরা পেলাম। তো এবার আমাদের মঙ্গল গ্রহে আমাদের ওজন বের করার পালা। তো আমরা তো জানি যে মঙ্গল গ্রহে ওজন ডাব্লিউ সমান হচ্ছে এমজি, ডাব্লিউ সমান হচ্ছে এমজি। এখানে আমার ভর পঁয়ষট্টি কেজি, আমি আমার ভরটা লিখে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে যার যত ভর সেটা লিখে নিবা। এবং মঙ্গল গ্রহে জি পেলাম এটা। তো এখন এই দুটাকে যদি আমরা গুণ করি আমাদের ওজন পাবো। তো এই দুটাকে গুণ করে আমরা পেলাম দুইশো একচল্লিশ দশমিক পাঁচ পাঁচ নিউটন। তো এটাই মঙ্গল গ্রহে আমাদের ওজন। তো এখানে আহ নিচে আরেকটু প্রশ্ন ছিল, আরেকটু প্রশ্ন ছিল, ধরো তুমি একটি বাজারের ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছো। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের স্ট্র্যাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তোমাদের উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে হবে। আচ্ছা, আমরা তো সবাই জানি যে কোনো একটা ব্যাগ বা কোনো একটা ভারী বস্তু যেটাকে আমরা ঝুলিয়ে আহ, হাতে রাখি, হাতে ক্যারি করি, তো সেটার স্ট্র্যাপ বা সেটার হচ্ছে আহ, হাতলটা যদি চিকন হয়, সরু হয় বা চিকন হয় তাহলে কিন্তু আমাদের কষ্ট বেশি লাগে। অন্যদিকে যদি সেই হাতলটা যদি আহ, একটু চওড়া হয় বা মোটা হয় তাহলে কিন্তু আমাদের কষ্ট কম লাগে। এই কষ্ট কম বা বেশি লাগার কারণটা কি? কারণটা হলো চাপ। কারণটা হলো চাপ। যে আমরা যখন চিকন একটা আহ হাতলে আহ, মানে চিকন একটা হাতল বা স্ট্রাইপ বা চিকন একটা কিছুর উপরে মানে কিছু দিয়ে আমাদের হাতে প্রেসার পড়ছে, চাপ পড়ছে, তখন কিন্তু অল্প ক্ষেত্রফলের উপরে বেশি চাপ পড়ছে, ফলে আহ, আমাদেরকে বেশি চাপ অনুভূত হয়। এবং যদি আহ, এরকম হয় যে বেশি মোটা বা চওড়া হচ্ছে আহ, হাতলটা হয় তাহলে কিন্তু অধিক জায়গা জুড়ে, অধিক ক্ষেত্রফল জুড়ে চাপ পড়ছে, ফলে কিন্তু চাপ, চাপের মান কম হয়। তো এটার উত্তরটা তোমরা কীভাবে লিখবা? চলো উত্তরটা আহ, দেখা যাক। এটার উত্তরটা তোমরা লিখবা এই যে অনেকটা এভাবে, যে বাগারে বা বাজারের ব্যাগ বা স্কুল ব্যাগের হাতল চওড়া হলে কষ্ট কম হবে, চিকন হলে কষ্ট বেশি হবে। কারণ কি? কারণ হলো আমরা জানি চাপ P equal to F by A, অর্থাৎ চাপ পি সমান এফ বাই এ, অর্থাৎ ক্ষেত্রফল বেশি হলে চাপ কম হয় এবং ক্ষেত্রফল কম হলে চাপ বেশি হয়। চওড়া হাতলে ক্ষেত্রফল বেশি হ- হবে বলে চাপ কম হবে, অন্যদিকে ফলে আম, কষ্টও কম হবে, ফলে কষ্টও কম হবে। কিন্তু আহ, যদি